শেষে কিনা রবীন্দ্রভবনের এসির তার চুরি, এমন তাজ্জব ঘটনা এবার ঘটল বীরভূম জেলাতে। শুধুই কি চুরি করা হয়েছে এসির তার, নাকি এর পেছনে রয়েছে কোনো রাজনৈতিক গন্ধ? আজ সাঁইথিয়া শহরের রবীন্দ্র ভবনে পথপ্রদর্শক নামে একটি সংস্থার পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন কাজল শেখ, তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার দাপুটে নেতা। অনুব্রত মণ্ডলের সাথে তার জমে না, এমনটাই কিন্তু জেলার মানুষ জানে ও মনে করে। প্রশ্নটা সেখানেই কেউ কেউ তুলে দিচ্ছেন যে আমাদের ছিল বলেই কি এসির তারটা চুরি হয়ে গেল নাকি খুলে নিল, বুঝতে পারছেন না তারা। যদিও ইতিমধ্যে কাজল শেখ বলেছেন, প্রশাসনকে বলেছি এটা উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। প্রশ্ন উঠছে, যদি এসির তার চুরি করে নেওয়া হয় সরকারি ভবন থেকে, তাহলে নিরাপত্তা দিতে ব্যর্থ প্রশাসন।
এটা নিয়ে কি জানতে পারছি?
দেখুন, এখানে এই রবীন্দ্র ভবনে তার চুরি যে ঘটনা ঘটেছে আমি এসে এখানে শুনলাম। এখানে যে এসির যে কানেকশন আছে সে কানেকশনটা ডিসকানেকশন হয়ে গেছে, কোনো কারণবশত চুরি হয়েছে না কি হয়েছে সে বিষয়ে আমি জানি না। তবে এটা হওয়া বাঞ্ছনীয় নয়, এটা না হলেই ভালো হতো। প্রশাসনকে বলবো এ বিষয়টা দৃষ্টি আকর্ষণ করার জন্য, কারণ সাঁইথিয়া একটা ভালো শহর, এখানে বছরে তিনশো পঁয়ষট্টি এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের ডালি সাজানো থাকে। আমার পথপ্রদর্শক সহ এখানে যারা এই ধরনের টিম আছে, কলাকুশলী আছে, তারা এই মঞ্চে তাদের সাংস্কৃতিক প্রতিভার যে বিষয়গুলো, কলাকুশলগুলো আছে সেগুলো প্রদর্শন করে। তো এই ধরনের যদি বিশৃঙ্খলা হয়, যদি তার চুরি হয়, এসি ডিসকানেকশন হয়, লাইটে গন্ডগোল হয়, তাহলে তাদের অভাব হবে, তাদের এখানে কিছুটা হলেও খারাপ লাগবে। সেটা যেন না লাগে সেটার জন্য প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো এবং এটাকে লক্ষ্য রাখার জন্য বলবো।
আমি একবারও বলিনি, আমরা সংস্কৃতি মানুষ, সাঁইথিয়াতে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি সবসময়। সাঁইথিয়ার বুকে আমরা গতকাল খবর পাই সাঁইথিয়া এসি বিভ্রাটের জন্য আমাদের খবর আসে পৌরসভা মারফত যে এখানে এসি তার নাকি চুরি হয়ে গেছে মৌখিকভাবে, ওই লিখিত বা লিখিত বা এসি চলছে না, আমরা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি প্রায় ঘেমে আছি, এসি চলছে না, কারণ আমরা এই কারণে এসি বুকটা করি। রবীন্দ্রনাথ খুব ভালো হল, যেখানে আমরা বিগত ছোট থেকে এখানেই আমরা প্রোগ্রাম করে থাকি, কিন্তু এসি আজকে বিভ্রাটের কারণে এসি চলছে না। আমরা জাস্ট জেনেছি যেটা পৌরসভার পক্ষ থেকে মৌখিকভাবে এসি তার নাকি চুরি হয়ে গেছে, সেই সূত্রে আমরা বলেছিলাম আমাদের ঘটনা এরকম ঘটেনি রবীন্দ্রভবনের ক্ষেত্রে, তাই আমরা খুব দুঃখ প্রকাশ করছি এটার জন্য। না না না, কোনোদিন সাহিত্যের মুখে সংস্কৃতি প্রেমী মানুষরা সাহিত্যতে রবীন্দ্রভবনে এরকম চুরি বা আজ পর্যন্ত কোনোদিন হয়েছে বলে আমার আমার ধারণা নেই।
না, এটা তো আমি বলতে পারি, এটা প্রশাসন বলতে পারে করানো হয়েছে না করেছে না প্রোগ্রাম আছে বলে করা করা হয়েছে, কালকে ঠিক হয়ে গেছে, প্রশাসন বলে সমস্ত। আপনার নাম? শ্রীরাম দাস। আমি এই সংস্থার একজন কর্তা, কর্মকর্তা।